ফের ভূমিকম্পের শঙ্কায় ঘরে থাকতে সাহস পাচ্ছেন না তারা। বেশিরভাগ মানুষ। নরসিংদী প্রতিনিধি শ্যামল মিত্রের রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
শুক্রবারের ভূমিকম্পের রেশ কাটতে না কাটতেই শনিবারও ফের ভূমিকম্পে কেঁপে ওঠে রাজধানী ঢাকা ও নরসিংদী। দ্বিতীয় দফার ভূমিকম্পনের পর থেকেই আতঙ্কিত নরসিংদীবাসী। শনিবার সন্ধ্যার পর থেকেই ফের ভূমিকম্পের শঙ্কায় ঘরে থাকতে ভয় পাচ্ছেন বেশিরভাগ মানুষ। নিরুপায় হয়ে ঘরবাড়ি ছেড়ে খোলা মাঠে অবস্থান করেন কয়েক ঘন্টা।
আমাদের বয়সের জন্য মানে ঝুঁকিপূর্ণ আর কি। আগে কি হয়েছে এটা বলতে পারি না, কারণ আমাদের বয়সের তুলনায় এবারই বেশি।
যে ভূমিকম্পটা দেখছি মানে আতঙ্কর মানে হয়ে গেছে।
এর আগে শুক্রবারে ভূমিকম্পে জেলায় মারা যান ৫ জন, আহত হন শতাধিক। সরকারি, বেসরকারি ও আবাসিক সহ শতাধিক ভবনে ফাটল দেখা দিয়েছে। ভূমিকম্পে অনেক ক্ষয়ক্ষতি হলেও প্রশাসনের তেমন তৎপরতা না থাকায় ক্ষুব্ধ স্থানীয়রা।
আসলে এরকম ভূমিকম্প আমি এত বড় ধরনের ভূমিকম্প আমি কোনো সময় দেখি নাই। নিয়ম নীতি দরকার ছিল, যে সেফটি দরকার ছিল, সেফটিটা আমরা দেখতে পাইনি এখানে এসে।
এই ভূমিকম্পটা ছিল অত্যন্ত ভয়াবহ। সেটা যদি আর কিছুক্ষণ স্থায়ী হইতো তাহলে আমাদের দেশের অবস্থা যে কি হইতো এটা এই মুহূর্তে বলা চলে না।
তবে দ্রুত ক্ষয়ক্ষতির বিষয়ে জানানো হবে বলে জানিয়েছে দুর্যোগ ও ব্যবস্থাপনা কমিটি।
নরসিংদী সদর পৌর এলাকায় পৌরসভার নির্বাহী প্রকৌশলীকে সভাপতি করে ৪ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি আজকে ৯টি ওয়ার্ড পরিদর্শন করে তারা কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে, ভবন মালিকদের সাথে কথা বলে এগুলো নিশ্চিত করবেন। পরবর্তীতে জেলা পর্যায়ে যে কমিটি হবে সেই কমিটির মাধ্যমে পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে।
ভূমিকম্পের ধ্বংসযজ্ঞ থেকে জানমালের ক্ষয়ক্ষতি কমাতে দ্রুতই সমন্বিত পদক্ষেপ নেওয়ার পরামর্শ সংশ্লিষ্টদের। Kiran Mostafa, GTV news.
নির্বাচনী হলফনামায় দেশি সম্পদের পাশাপাশি বিদেশি সম্পদের হিসাব বিবরণীও দিতে হবে বলে জানিয়েছেন দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। রোববার সকালে সিলেটের আলমপুরের দুদক সিলেট বিভাগীয় কার্যালয়ের নতুন অফিস ভবন নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। দুদক চেয়ারম্যান বলেন, সম্পদের বিবরণী চাওয়া হচ্ছে, সেখানে বিদেশি সম্পদের হিসাব না দিলে তা হবে অন্যায়। ২০০৮ সালে শেখ হাসিনার কৃষি সম্পত্তি ছিল ৫.২১ একর, তবে অনুসন্ধান করে ২৯ একরের সন্ধান পাওয়া গেছে বলে জানায় দুদক চেয়ারম্যান। এর আগে দুদক আয়োজিত গণশুনানিতে অংশ নেন ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। শুনানিতে সভাপতিত্ব করেন সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সরোয়ার আলম। বিশেষ অতিথি ছিলেন মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি ও মোহাম্মদ খালেদ রহিম।
রাষ্ট্রীয় অর্থ, রাষ্ট্রীয় লোক আর মানি লন্ডারিং, মূলত এই কাজগুলির মধ্যে আমরা থাকি। এখন যদি কারো অনুপার্জিত অর্থ থাকে সেটা আমাদের কাজের অন্তর্ভুক্ত। তা আমরা তো আলাদাভাবে কে কোন দল করলো, কে কোন পার্টির, কে কার পেশা কি, কে রাজনীতিবিদ, কে অন্য পেশার, এটা খুব বিবেচ্য না। আমাদের বিবেচ্য হচ্ছে তিনি আমাদের যে শিডিউল, এই শিডিউলে তিনি অপরাধী কি না।
ভ্রাম্যমাণ বিক্রেতাদের দৌরাত্ম্যে চরম ভোগান্তির শিকার হচ্ছেন কক্সবাজার সমুদ্র সৈকতের পর্যটকেরা। পান, সিগারেট, কফি, বাদাম ওয়ালাদের দখলে তাদের বিচরণ ক্ষেত্র। এমন বিশৃঙ্খল পরিস্থিতির জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দায়ী করছেন পর্যটকরা। এদিকে সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে শৃঙ্খলা ফিরিয়ে আনার ব্যাপারে আশ্বস্ত করেছে ট্যুরিস্ট পুলিশ। কক্সবাজার থেকে ওমর ফারুকের রিপোর্ট।
কক্সবাজার মানেই ভ্রমণ পিপাসুদের কাছে অন্যরকম ভালো লাগার জায়গা। আর তাই ইট কংক্রিটের ব্যস্ত জীবন থেকে ছুটি নিয়ে নিরিবিলি সময় কাটাতে ছুটে আসেন সাগর পাড়ে। কিন্তু এখানেও নেই শান্তি। পর্যটকদের বিচরণের জায়গা এখন ভ্রাম্যমাণ বিক্রেতাদের দখলে। একটু পরপর বিরক্ত করছে পান, সিগারেট, কফি, বাদামওয়ালারা। বেড়াতে আসা পর্যটকরা বলছেন, ভ্রমণের জায়গায় এমন বিশৃঙ্খলা মেনে নেওয়া যায় না। তাদের প্রত্যাশা, শৃঙ্খলার মধ্যে দিয়ে ভোগান্তি মুক্ত সমুদ্র সৈকত।
এখানে আইসি একটু রিল্যাক্সের জন্য, কিন্তু এখানে আসলে রিল্যাক্স নাই, প্রতিনিয়ত পুরো বাজারের মধ্যে হয়ে গেছে, পান দোকান, সিগারেটের দোকান, অনেক প্যারা।
আমরা চাই যাতে বিচটা সুন্দর থাকুক, কারণ আমরা তো বেসিক্যালি আসি ঘুরতে।
দেখতেও বা যারা দূর থেকে আসে তাদের কাছে জিনিসটা একটু অকওয়ার্ড মনে হয়।
প্রশাসনও এই ধরনের কিছু পদক্ষেপ নেওয়া দরকার যে এগুলা যেন একটা নির্দিষ্ট জায়গায় হয়।
পর্যটকদের ভোগান্তিতে ফেলা ভ্রাম্যমাণ বিক্রেতাদের বিরুদ্ধে অভিযান কিংবা শাস্তি সমাধান নয়, প্রয়োজন পরিকল্পনার মধ্য দিয়ে সুশৃঙ্খল ব্যবস্থাপনা।
তো ভাসমান হকাররাদেরকে এই আমরা সরাই দিয়ে আবার আসে, এই সরাই দিয়ে আবার আসে। এই হকারদেরকে একটা সুন্দর সিস্টেমেটিক ওয়ে একটা জায়গা করে দেওয়া উচিত। It is very necessary from the beach magistrate and beach management committee to take action on this issue.
ইট কংক্রিটের ব্যস্ত নগরী থেকে ছুটি নিয়ে বিশাল সমুদ্র আর মুক্ত আকাশ দেখতে আসা পর্যটকদের কাছে এসব ভ্রাম্যমাণ দোকানগুলো খুবই বিব্রতকর। তারা বলছেন, ভ্রমণের জায়গায় এমন বিশৃঙ্খলা কোনোভাবেই কাম্য নয়। এটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা প্রশাসনের ব্যর্থতা ছাড়া কিছুই নয়। পর্যটক সহ স্থানীয়দের দাবি, দ্রুত সময়ের মধ্যে এসব অপসারণ অথবা নির্দিষ্ট জায়গায় স্থানান্তরের মধ্যে দিয়ে সমুদ্র সৈকত যেন ভ্রমণ উপযোগী করা হয়। Omar Faruk Hero, GTV news, Cox's Bazar.
৪৭তম BCS এর সময় পরিবর্তনের দাবিতে ময়মনসিংহ ও রাজশাহীতে রেলপথ অবরোধ করেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রোববার ময়মনসিংহ বেলা ১১টার দিকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের জাবদার মোড় অন্তনগর তিস্তা ট্রেন এক্সপ্রেস অবরোধ করে অবস্থান নেয় তারা। এতে ঢাকা ময়মনসিংহ রেল যোগাযোগ বন্ধ রয়েছে। এ সময় শিক্ষার্থীরা জানায়, পূর্বের যেসব বিসিএস লিখিত পরীক্ষায় ৬ মাস থেকে ১ বছর পর্যন্ত সময় দেওয়া হতো, সেখানে এবছর নতুন ব্যাচের জন্য মাত্র ২ মাস সময় দেওয়া হয়েছে। এছাড়াও দ্বিতীয় দিনের মতো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রেলপথ অবরোধ করার কারণে রাজশাহীর সঙ্গে ঢাকা সহ সারা দেশের রেল যোগাযোগ বন্ধ রয়েছে।
সারা দেশে প্রাথমিক বিদ্যালয়গুলোতে 32,000 প্রধান শিক্ষকের পদ শূন্য রয়েছে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। রোববার দুপুরে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে প্রাথমিক শিক্ষার গুণগত মান উন্নয়নে শিক্ষা সংশ্লিষ্ট অংশীজনের ভূমিকার শীর্ষক এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সে সময় তিনি আরও বলেন, ভূমিকম্পের কারণে এভাবে আমরা প্রাথমিক বিদ্যালয় বন্ধ করে দিতে পারি না। জেলা প্রশাসক শরীফা হকের সভাপতিত্বে মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা, অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ আজমল হক এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান সহ আরও অনেকেই। নরসিংদীতে ভূমিকম্পে ঘোড়াশাল রেল সেতুর দুই পিলারে ফাটল দেখা দিয়েছে। শুক্রবার 5.7 মাত্রার ভূমিকম্পের পর শনিবার দ্বিতীয় দিনে 3.3 ও 4.3 মাত্রায় দুই দফায় ভূমিকম্পের ফলে নরসিংদীর ঘোড়াশাল রেল সেতুর 2 ও 3 নম্বরের পিলারে এই ফাটল দেখা দেয়। তবে এই রুটে ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে। পলাশ উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু বকর সিদ্দিক জানান, প্রাথমিকভাবে রেলপথ পরিদর্শন করা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে সরজমিনে যাচাইয়ের পর ব্যবস্থা নেবেন। শেখ হাসিনা আত্মসমর্পণ করলে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা যেতে পারে বলে মন্তব্য করেছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। রোববার সকালে ফেনী শহরের একটি কনভেনশন হলে নির্বাচনী প্রচারণার সূচনা উপলক্ষে আয়োজিত এক সভায় এমন মন্তব্য করেন তিনি। এ সময় তিনি আরো বলেন, এখন যে কেউ সরকার প্রধানকে কঠোর সমালোচনা করতে পারছেন, যা আগে সম্ভব ছিল না। বিএনপির সাথে জোটে না যাওয়ার কারণ হিসেবে উল্লেখ করে এবি পার্টির চেয়ারম্যান বলেন, দলটির নির্যাতিত ও দীর্ঘদিনের সংগ্রামী নেতাদের নমিনেশনের অধিকার নিশ্চিত করতে এই সিদ্ধান্ত।
শেখ হাসিনা এসে উনি যদি আত্মসমর্পণ করেন তাহলে উনি কিন্তু এখানে আপিল করতে পারবেন ওনার মামলাটা। তাহলে উনি এসে আপিল করে ওনার মামলাটা উনি সঠিকভাবে যারা বলছেন যে বিচারে ত্রুটি বিচ্যুতি আছে এটা দূর করে উনি এখানে কন্টেস্ট করুক। প্রয়োজনে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে আওয়ামী লীগও নির্বাচনে অংশগ্রহণ করুক।
চট্টগ্রামের চকবাজার থানার বাথরুম থেকে ঝুলন্ত অবস্থায় পুলিশের এক এএসআই এর মরদেহ উদ্ধার করা হয়েছে। দুপুরে ওহিদুর রহমান নামে সহকারী উপ পুলিশ পরিদর্শকের মরদেহটি উদ্ধার করা হয়েছে। সকালে পুলিশের এই কর্মকর্তার কোনো খবর না পাওয়া গেলে থানার তিনতলা ভবনের ব্যারাকের বাথরুম ভেঙে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ পাওয়া যায় বলে জানায় পুলিশ। নিহত পুলিশ সদস্যের গ্রামের বাড়ি নোয়াখালীর কবিরহাট এলাকায়। 2013 সালে চাকুরিতে যোগদান করেন তিনি। 2 মাস আগে বরিশাল থেকে চট্টগ্রাম নগরীর চকবাজার থানায় যোগদান করেন তিনি। নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পর, সঙ্গেই থাকুন।
দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ। খুলনায় ভাড়া বৃদ্ধি সহ ৬ দফা দাবিতে বাংলাদেশ ট্যাঙ্কলরি ওনার্স অ্যাসোসিয়েশনের অর্ধ দিবস কর্মবিরতি কর্মসূচি পালিত হয়েছে। রোববার ট্যাঙ্কলরি ওনার্স অ্যাসোসিয়েশনের নেতাকর্মীরা পদ্মা, মেঘনা, যমুনা তেল ডিপো কার্যালয়ের সামনে বিক্ষোভ করেন। এ সময় সংগঠনের নেতাকর্মীরা দ্রুত ৬ দফা দাবি মানার আহ্বান জানান। কর্মবিরতির কারণে খুলনা সহ ১৬ জেলায় জ্বালানি তেল উত্তোলন বন্ধ রয়েছে।
খুলনা ট্যাঙ্ক লরি ওনার্স অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক শেখ সাদি এ বিষয়ে আরও জানান, প্রথম সপ্তাহ বেলা 12টা পর্যন্ত, দ্বিতীয় সপ্তাহে 2টা পর্যন্ত ট্যাঙ্ক লরি জ্বালানি তেল পরিবহন বন্ধ থাকবে। এরপর দাবি মেনে নেওয়া না হলে 5 ডিসেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য সারা দেশে ট্যাঙ্ক লরি যোগে জ্বালানি তেল পরিবহন বন্ধ থাকবে। সারা দেশের বিভিন্ন জেলায় বিএনপির নানা কর্মসূচি পালিত হয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন মাহিমা হোসেন।
জাতীয় সংসদ নির্বাচনে বাগেরহাট ৪ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও ধানের শীষের সমর্থনে মহিলা সমাবেশ হয়েছে। বিএনপি নেতা আলী আজিমের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও বিএনপি মনোনয়ন প্রত্যাশী কাজী খায়রুজ্জামান শিপন। কুমিল্লা ২ আসনে বিএনপি মনোনয়ন প্রত্যাশী ও যুক্তরাজ্যের জিয়া পরিষদের ভাইস প্রেসিডেন্ট মনোয়ার সরকারের উদ্যোগে কাশীপুর এলাকায় দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প ও ওষুধ বিতরণ করা হয়েছে।
আমি আমন্ত্রণ জানাচ্ছি আজকের।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশকে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার লক্ষ্যে ঝালকাঠি ১ আসনে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন মনোনয়ন প্রত্যাশী রফিকুল ইসলাম জামাল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে ও তারেক রহমান ঘোষিত ৩১ দফা জনগণের কাছে পৌঁছে দিতে কুষ্টিয়া ৪ আসনের দুই উপজেলায় প্রায় ৫,০০০ মোটরসাইকেল বহর নিয়ে প্রচারণায় নেমেছেন কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কুষ্টিয়া ৪ আসনের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ শেখ সাদি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
সিলেট জেলা বিএনপির সহসভাপতি, কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি ব্যবসায়ী শাহাবুদ্দিনকে নিয়ে মানহানিকর ও উদ্দেশ্য প্রণোদিত তথ্য প্রচারের প্রতিবাদে কোম্পানীগঞ্জ থানা সদর পয়েন্টে বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে বিক্ষোভ সমাবেশ ও মিছিল হয়েছে। নোয়াখালী ৬ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীর মনোনয়ন পরিবর্তনের দাবিতে পথসভা হয়েছে। দুপুরে উপজেলার আফাজিয়া বাজারে থানা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আরেফিন আলীর সভাপতিত্বে এই কর্মসূচি পালিত হয়। Mahima Hossain, GTV news.
দেশে প্রথমবারের মতো শুরু হয়েছে আন্তর্জাতিক আলট্রা ট্রেইল ম্যারাথন। খাগড়াছড়ি পাহাড়ের আঁকা বাঁকা মেঠো পথ, চেঙ্গি নদীর বালুচরে, অরণ্যের গহীনে এবং পাহাড়ি গ্রামের দৌড় এই ম্যারাথনের আকর্ষণ। এই ম্যারাথনের মাধ্যমে পার্বত্য অঞ্চলের সৌন্দর্য ও সংস্কৃতি তুলে ধরার লক্ষ্য বলে জানান আয়োজকরা। খাগড়াছড়ি থেকে হলাপ্রসায়ী মারমার রিপোর্ট জানাচ্ছেন জামাল আশরাফ।
পার্বত্য জেলা খাগড়াছড়িতে আন্তর্জাতিক আলট্রা ট্রেইল ম্যারাথন প্রতিযোগিতা আয়োজন করেছে রান বাংলাদেশ। সারা দেশ থেকে ৭৫০ আবেদনকারীর আবেদন বাছাইয়ের মাধ্যমে মূল প্রতিযোগিতায় অংশ নেন ১৫০ জন নারী ও পুরুষ।
জেলার কংচাইরি পাড়াতে মায়াবিনী পর্যটন লেকে শুরু হয় এই ম্যারাথন দৌড়। পাহাড়ি গ্রাম, বাঁশের ঘর, ঝর্ণা ও জঙ্গল অতিক্রম করে প্রতিযোগিতার মাধ্যমে তুলে ধরা হয় এক সাংস্কৃতিক অভিযাত্রা।
তো এটা ট্রেল ম্যারাথন এবং Bangladesh এ প্রথমবার এরকম একটা ট্রেল ম্যারাথন আয়োজন হয়েছে ইন্টারন্যাশনালি। তো এই জিনিসটা খুব বেশি আমাকে উদ্বুদ্ধ করেছে।
আমরা যারা পাহাড়ে বাস করি না, তাদের হৃদ্যতাপূর্ণ সম্পর্ক এবং সৌজন্যতামূলক আচরণ কিভাবে সম্প্রীতির বন্ধনটা, মেলবন্ধনটা দৃঢ় করা যায়, সে কারণে আসলে আসা আমাদের।
33, 50 ও 83 কিলোমিটার এই তিন ক্যাটাগরিতে অংশ নেন প্রতিযোগীরা। এবারই প্রথম হলেও আগামীতে নিয়মিত এই ম্যারাথন আয়োজনের কথা জানান আয়োজকরা।
একে অপরকে জানার যে জায়গাটা, সেই জায়গা থেকে আসলে আমরা আজকের এই প্রোগ্রামটা আয়োজন করেছি, যাতে এলাকার মানুষও আসলে বুঝতে পারে যে কি হচ্ছে বা কোথায় আমরা আসলাম বা এরা কারা আসলো, এই সব কিছুর জন্য আসলে মানে একে অপরকে জানার জন্য আজকের এই প্রোগ্রাম।
এমন আয়োজন দৌড়বিদদের নতুন কিছু জানার সৃষ্টি ও প্রত্যন্ত এলাকার মানুষদের ম্যারাথনে অংশগ্রহণে উজ্জীবিত করবে দাবি দৌড়বিদদের। Zaman Ashraf, GTV news.
নীলফামারীর উত্তরে ইপিজেডে শ্রমিক অসন্তোষের জেরে বন্ধ থাকা সনিক কারখানা খুলে দেওয়ার দাবিতে মানববন্ধন করেছে শ্রমিকেরা। রোববার বেলা 11টায় ইপিজেডের সামনের সড়কে মানববন্ধনে অংশ নেন কারখানা শ্রমিকরা। এ সময় তাদের পক্ষে নাজমুল হোসেন, শরীফুল মণ্ডল, রুবেল রানা, সুজন ইসলাম ও আব্দুর রহমান বক্তব্য রাখেন। শ্রমিকদের দাবি, গুটি কয়েক শ্রমিক নেতা সাধারণ শ্রমিকদের ভুল বুঝিয়ে আন্দোলনে ধাবিত করেছে, যার কারণে কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। কাজ বন্ধ থাকায় চরম অনিশ্চয়তায় পড়েছে প্রায় ৪,৫০০ শ্রমিক ও তাদের পরিবার। এ সময় অতি দ্রুত কারখানা খুলে দেওয়ার দাবি জানান শ্রমিকেরা। একই দাবিতে উত্তর ইপিজেডের নির্বাহী পরিচালক বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন তারা। ঘোষিত সময়ে সুন্দর একটি নির্বাচন উপহার দিতে সরকার কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। রোববার দুপুরে কুমিল্লা টাউন হল মাঠে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের ইমাম খতিব সম্মেলনের প্রধান অতিথির বক্তা হিসেবে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরো বলেন, সারা দেশে মসজিদের খতিব, ইমাম ও মুয়াজ্জিনদের কর্মক্ষেত্র সুরক্ষায় নীতিমালা প্রণয়ন করেছে সরকার। মডেল মসজিদগুলোর অসমাপ্ত কাজ সমাপ্তকরণ ও মসজিদের খেদমতে যারা দায়িত্ব পালন করছেন তাদের একটি নীতিমালায় নিয়ে আসা হবে বলেও জানান ধর্ম উপদেষ্টা। সম্মেলনে সভাপতিত্ব করেন শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ও কুমিল্লা মহানগর সভাপতি শায়েখ আবদুল্লাহ আল মামুন মুস্তাফি। এছাড়া উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ মুফতি শামীম মজুমদার ও মহাসচিব মুফতি শরীফ উল্লাহ তারেকি সহ আর অন্যান্য নেতাকর্মীরা। দেশের বিভিন্ন জেলায় নানা আয়োজনে উদযাপিত হয়েছে গারো সম্প্রদায়ের ঐতিহ্যবাহী ধর্মীয় উৎসব ওয়ানগালা। ধর্মীয় রীতির পাশাপাশি নাচ গানের মধ্য দিয়ে পালন করা হয় দিবসটি। শেরপুর থেকে মনিরুল ইসলাম মনির ও জামালপুর থেকে আলী আকবরের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন জামান আশরাফ।
শেরপুরের ঝিনাইগাতিতে আয়োজিত হয়েছে গারো সম্প্রদায়ের ঐতিহ্যবাহী উৎসব ওয়ানগালা। ৩ দিনব্যাপী এই উৎসবে কিশোর কিশোরীদের চিত্রাঙ্কন, মান্দিছড়া নৃত্য, মিস ওয়ানগালা প্রতিযোগিতা সহ নানা অনুষ্ঠানের আয়োজন রাখা হয়। নতুন ফসল ঘরে তোলার আগে নেচে গেয়ে কৃতজ্ঞতা জানানোর ঐতিহ্যই ওয়ানগালার মূল আকর্ষণ বলে জানান গারো সম্প্রদায়ের মানুষেরা।
আমাদের গারো আদিবাসী মানুষের বিশ্বাস, এই ফসল, এই পণ্য সৃষ্টি করার কর্তার কাছে উৎসর্গ করলে পরবর্তী বছরে তারা ভালো ফসল ঘরে তুলতে পারবে।
এই ওয়ানগুলো সব মূলত আমরা ঈশ্বরের কাছ থেকে প্রতিনিয়ত যে সকল অনুগ্রহ লাভ করে থাকি, সেই অনুগ্রহের জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানানোর এই উদযাপন।
এই ওয়ানগালা আমরা সব বছরই করি, সবাই করি, একসাথে মিলে করি।
আমাদের এই খ্রিস্টরাজা পর্বটি নবান্ন উৎসব। আমরা ঈশ্বরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এই উৎসবে।
এদিকে জামালপুরের বকশীগঞ্জে শস্য দেবতা মিসি সালজংকে ধন্যবাদ জানিয়ে নাচ গানের মধ্য দিয়ে পালন করা হয়েছে ওয়ানগালা মহোৎসব। এতে অংশ নেন ৫ শতাধিক বাসিন্দা। উৎসবটিকে ঘিরে আনন্দের মেলায় পরিণত হয় পুরো এলাকায়। Zaman Ashraf, GTV news.
প্রতিনিধিদের পাঠানো আরও কিছু সংবাদ জানাচ্ছেন নাইমুর রহমান।
মৌলভীবাজারে জামায়াতের আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্প ও ঔষধ বিতরণ করা হয়েছে। সকালে পৌর জামায়াতের ৫ নং ওয়ার্ডের আয়োজনে ওয়ার্ড সভাপতি আব্দুল কাদিরের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন পৌর জামায়াতের আমির হাফেজ তাজুল ইসলাম, সেক্রেটারি মুর্শেদ আহমদ চৌধুরী সহ আরও অনেকে। টাঙ্গাইল ৮ আসনে বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আজম খানের অসৌজন্যমূলক কথাবার্তার প্রতিবাদে ও দল থেকে বহিষ্কারের দাবি জানিয়ে বিক্ষোভ করেছে মুক্তিযোদ্ধারা। রোববার দুপুরে টাঙ্গাইল জেলা মুক্তিযোদ্ধা সংসদ কমান্ডের আয়োজনে টাঙ্গাইল জেলা শহীদ মিনারের সামনে মানববন্ধন পালন করে তারা। ইসলাম ধর্ম ও আল্লাহকে নিয়ে কটূক্তির অভিযোগের মামলায় গ্রেপ্তার হওয়া বাউল শিল্পী আবুল সরকারের সর্বোচ্চ শাস্তির দাবিতে বিক্ষোভ করেছে মানিকগঞ্জের তৌহিদি জনতা। বাউল অনুসারীদের পাল্টা অবস্থানে মুখোমুখি ধাওয়ায় আহত হয়েছে দুপক্ষের ৪ জন। হাফসা ধর্ষণ ও নির্মম হত্যার অতি দ্রুত তদন্ত ও আসামিদের অবিলম্বে ফাঁসির দাবিতে সংবাদ সম্মেলন করেছে তার পরিবার। এ সময় মূল আসামিদের ফাঁসি ও বাকি আসামিদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান তারা।
কন্যা, তার বয়স মাত্র ৮ বছর।
হাইকোর্টের রায়ের আলোকে দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের চাকরি স্থায়ীকরণের এক দফা দাবিতে মানববন্ধন করেছেন রাজশাহী ওয়াসা কর্মচারী ইউনিয়নের নেতাকর্মীরা। রোববার সকাল ১১টার দিকে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ মানববন্ধন কর্মসূচি হয়। ২৩ নভেম্বর ১৯৭১ সালের এই দিনে বরিশাল অঞ্চলের মধ্যে সর্বপ্রথম ঝালকাঠির রাজাপুর থানা পাক হানাদার মুক্ত হয়। বরিশালের মধ্যে সর্বপ্রথম স্বাধীন বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করা হয় এই দিনে। গাইবান্ধার গোবিন্দগঞ্জের সোনালী ব্যাংক থেকে শয়তানের নিঃশ্বাস দিয়ে অর্থসহ বিভিন্ন মূল্যবান জিনিস হাতিয়ে নেওয়া চক্রের মূল হোতা রফিকুল ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। কুমিল্লার ১৪ গ্রামের শুভপুর ইউনিয়নের সকল স্কুল ও মাদ্রাসার গরিব ও মেধাবী শিক্ষার্থীদের মাসিক শিক্ষাবৃত্তি প্রদান করা হয়েছে।
ডাকাতি ও ছিনতাই প্রতিরোধে সতর্কতামূলক লিফলেট বিতরণ করেছেন চুয়াডাঙ্গার জীবননগর থানার অফিসার ইনচার্জ মামুন হোসেন বিশ্বাস। দুপুরে জেলা পুলিশের উদ্যোগে শহরের বিভিন্ন স্থানে এসব লিফলেট বিতরণ করা হয়।
সতর্ক করছি।
Naimur Rahman, GTV news.
GTV সংবাদ সারাদেশে পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।